Waiting for approval by state, তার মানে কি আর জানুয়ারি মাসে Pm Kisan প্রকল্পের টাকা আপনাদের ক্রেডিট হবে না? 19 নম্বর কিস্তিরই এমনই এক নতুন আপডেট জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। টাকা কোন মাসে পেতে চলেছেন, জানুয়ারি না ফেব্রুয়ারি? কারণটা হচ্ছে FTO process no and waiting for approval by state, মানে রাজ্য সরকারের তরফ থেকে অ্যাপ্রুভাল এখনও পর্যন্ত আপডেট করা হয় না স্ট্যাটাসে। তাহলে আর কতদিন দেরি এই প্রকল্পের টাকা পেতে? আপনারা জানেন Pm Kisan প্রকল্পে 19 নম্বর কিস্তির জন্য অপেক্ষা করছেন পুরো ভারতবর্ষের কৃষকরা। সেই 19 নম্বর কিস্তির টাকা আপনিও অপেক্ষা করছেন কবে মিলবে, তাহলে আপনি কৃষিখাতে ব্যয় করবেন। তো Pm Kisan প্রকল্পে আমাদের আজকের ভিডিওতে আপনাদেরকে জানানো যাবে Pm Kisan প্রকল্পের টাকা কোন মাসে ক্রেডিট হতে পারে এবং কোন সপ্তাহের মধ্যে, তা আপনাদেরকে জানাবো আমাদের আজকের ভিডিওতে। খুবই উপকারে আসতে চলেছে আমাদের আজকের এই ভিডিও, তাই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। তো আপনারা জানেন 1 ফেব্রুয়ারি 2019 সালের পরের পর্চা দিয়ে বা জমির যে তথ্য দিয়ে বা শংসাপত্র দিয়ে আবেদন করতে পারছেন না। শুধু একটাই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে রুলস রয়েছে, যেটা ওয়ারিশন সূত্রে আপনি জমি পেয়ে থাকলেই সেটা করা যাবে, সেটা আমরা বাদ দিচ্ছি। আমরা শুধুমাত্র নর্মালি যারা আবেদন করতে যাচ্ছেন 1 ফেব্রুয়ারি 2019-এর পরে বলেই কিনা তিনারা অ্যাপ্রুভ করছে না আপনাদের Pm Kisan প্রকল্পের মাধ্যমে যে জমির রেকর্ড। তো বর্তমানে এই Pm Kisan প্রকল্পে কি নতুন আপডেট এসছে বিস্তারিতভাবে আপনাকে জানাবো, এবং সেই কবে শুরু হবে সেই নিয়ে তো এখনও পর্যন্ত নোটিফিকেশন দিচ্ছে না বলেই শুরু হয়নি, অনেকেই জিজ্ঞাসা করছিলেন বলে এই ভিডিওতে আলোচনা করলাম। তো Pm Kisan প্রকল্পের মাধ্যমে 19 নম্বর কিস্তির টাকা কবে দেয়া হবে? প্রথমে আপনারা এখানে তো প্রত্যেকবারই আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কিস্তির টাকা দেওয়ার সময়সীমা, হয় ডিসেম্বরের মধ্যে কিংবা মার্চ এর আগে, এই সময়ের মধ্যেই কিন্তু ক্রেডিট হবে এই প্রকল্পের এই কিস্তির টাকাটা। তো এখন কথা হচ্ছে জানুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি মাস চলে আসছে, এরপরে মার্চ। তো জানুয়ারি মাসে দেবে না ফেব্রুয়ারি না মার্চ মাসে, এই বিষয়টা আপনাদের মধ্যে অনেকেরই কিন্তু জানার প্রয়োজন। তো তাই আমরা আমাদের আজকের এই ভিডিওতে স্ট্যাটাস বের করে আপনাকে পুরোপুরি দেখাবো। দেখুন, টাকা তো মার্চ মাস যাবে না, টাকা 100% মার্চ মাস যাবে না, এর কারণ স্ট্যাটাস আপনাদের আপডেট হয়ে গেছে এবং এর আগের ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তিগুলো যখন দিয়েছিল সব কিন্তু ফেব্রুয়ারি মাসে দিয়েছিল, মানে এর আগের সময়কালীনে এই কিস্তির টাকাটা প্রায় ফেব্রুয়ারি মাসের দিকেই ক্রেডিট হয়। তাই এই প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন চলুন স্ট্যাটাস বের করে একবার দেখিয়ে দিই। স্ট্যাটাস চেক করবার জন্য Pm Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in, এখানে আসার পর নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি নো your status অপশানে ক্লিক করে যেভাবে স্ট্যাটাস চেক করেন ঠিক সেভাবে চেক করবেন। চলুন আমরা ট্রানজ্যাকশন ডিটেলসে চলে যাই, মানে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। তো এলিজিবিলিটি স্ট্যাটাস আমরা এইরকম আপনাকে দেখিয়ে আসছি, এটা আপনারা সম্পূর্ণ তথ্যটা ঠিক রাখবেন। এবার দেখুন ওয়েটিং অ্যাপ্রুভাল বাই স্টেট, এটা কয়েকটা দিন থেকেই চলে আসছে আপনাদের, এরকমভাবেই হয়েছে, মানে টাকা দেওয়ার যে আপডেট প্রক্রিয়া তা কিন্তু শুরু হয়েছে, এটা নিয়ে সমস্যা নেই, টাকা পেয়ে যাবেন। কিন্তু আমরা একটা আপনাকে তথ্য দিয়ে রাখি, এখন দেখুন জানুয়ারি মাস প্রায় শেষের দিকেই, এবং এই সময় যদি আরএফটি থাকতো সেক্ষেত্রে জানুয়ারি মানে আজকের ডেটে আরএফটি থাকলে জানুয়ারি মাসে টাকা পেয়ে যেতেন, কিন্তু বর্তমানে যে রেডি ফর পেমেন্ট যেহেতু নেই সেক্ষেত্রে বা ফান্ড ট্রান্সফার অর্ডারও এখনও হয়নি, কারণ রাজ্য থেকেই তো অ্যাপ্রুভাল দেওয়া হয়নি, তাই ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেটই রয়েছে। এই সময়কালীন আমরা দাঁড়িয়ে এই টাকা কিন্তু জানুয়ারি মাসে পাবেন না, যেটা এই স্ট্যাটাস দেখে বোঝা যাচ্ছে। তাহলে টাকা কবে পাবেন? হতে পারে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ বা তার আগে আগে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। হতে পারে 2-3 তারিখে বা 5 তারিখে বা 7 তারিখে ক্রেডিট হতে পারে, না হলে 15 তারিখ, 10 তারিখ, 12 তারিখ এরকম টাইমে একটা সভামঞ্চ ক্রিয়েট করে বা ডেট শিডিউল করেই কিন্তু আপনাদের এই টাকা দেওয়া হয়। ব্যানারও পাবলিশ করেনি। তো এইভাবে এই প্রকল্পের টাকা আপনারা ধরে নিন ফেব্রুয়ারি মাসেই পাবেন, মার্চ মাস যাবে না। ফেব্রুয়ারি মাসের 15 তারিখের আগে আগে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করতে পারেন কেন্দ্রীয় সরকার। দেখুন, এর আগের কিস্তি হচ্ছে ডিসেম্বর টু মার্চ মাসের আপনার এই কিস্তির টাকাটা, যেখানে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন যে কবে ক্রেডিট করা হয়েছে। এই টাকাটা আপনারা দেখুন ক্রেডিট কবে হয়েছে, 29/2/2024, মানে ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি 29 তারিখে দেওয়া হয়েছিল হাইস্টলি, 29 তারিখ ক্রেডিট হয়েছে, মানে এটাও ফেব্রুয়ারি মাস, ক্লিয়ার আপনারা লক্ষ্য করতে পারছেন। আবার এইখানে আপনারা দেখুন এর আগে 2023 সালে আমরা এই কিস্তির টাকাটা দেখাচ্ছি কবে ক্রেডিট হয়েছিল না, 28 ফেব্রুয়ারি 2023। মানে আমরা স্পষ্ট আরও একটা বার্তা এখান থেকে পেয়ে যাচ্ছি, আপনাদের টাকা 15 তারিখের পরেও ঢুকতে পারে। মানে স্ট্যাটাস দেখে, মানে দেখুন দুটো পরপর স্ট্যাটাস চেক করলাম যে 28/2/2023 একটা দিয়েছিল এবং 29 এখানে 2/2024 সাল একটা দিয়েছিল। মানে প্রায় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে কিন্তু ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তির টাকা দিয়ে থাকে। বা আমরা প্রমাণটা আপনাকে দেখালাম, প্রমাণস্বরূপ ছাড়া কিন্তু কথা বলিনি, সরাসরি প্রমাণটি দেখতে পাচ্ছেন ক্রেডিট হয়েছে 28 ফেব্রুয়ারি 2023 এবং 29 ফেব্রুয়ারি 2024, এই ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তি। সেক্ষেত্রে এটাও হতে পারে যে বা 25শে ফেব্রুয়ারি 2025 হতে পারে বা 29শে ফেব্রুয়ারি 2025 হতে পারে এই টাকা দেওয়ার। তো বর্তমানে ফেব্রুয়ারি মাসেই টাকা পাবেন, তবে শেষের দিকেও হতে পারে, প্রথম দিকেও হতে পারে। জানুয়ারি মাসে এই প্রকল্পের টাকা আর পাবেন না, এটা স্পষ্ট বার্তা জানিয়ে দিলাম।